এসএসসি এবং আলিম পাস করে এখানে পরীক্ষা দেওয়া দেওয়া যাবে তো এখানে তোমার শিক্ষণ নিবন্ধনের তিন ধাপে হয় স্কুল পর্যায় স্কুল পর্যায় টু আর হচ্ছে কলেজ যারা এইচএসি পাস করছে অথবা আলিম পাস করছে তারাই শুধু এই স্কুল পর্যায়ে টুতে আবেদন করতে পারবে বাকি গুলো আবেদন করতে পারবে না অনলি যারা এইচএসি এবং আলিম পাস করছে তারাই শুধু স্কুল পর্যায়ে টুতে আবেদন করতে পারবে অনেকের মনে কোশ্চেন আসতে পারে এখানে কি কি পদে তারা চাকরি করতে পারবে হ্যাঁ ভালো পদে চাকরি করতে পারবে আর এইখানে হচ্ছে এসএসসি পাশে এবং আলিম পাশে যে স্কুল পর্যায়ে টুকে এখানে কোন কোন পদে স্যার করতে পারবে প্লাস এখানে বেতন কত প্রথমে বেসিক স্যালারি হলো 9300 টাকা প্লাস বোনাস 1000 1500 মোট 2500 টাকা বোনাস আলাদা কস্টিং করে 9300 স্যার যোগ করে বাকি এই মোট টাকাটা পাবে তারা পাবে আর এখানে কি কি পদ আছে এফটাই মাদ্রাসা জুনিয়র মৌলভী যারা আলিফ বাস তারা জুনিয়র মৌল দিতে পারবে বা যারা জেনারেল পদে আছে তারা জুনিয়র শিক্ষক সেখানে তারা বাংলা ইংরাজি ক্লাস নেবে আশা করি আমার কথা বুঝতে পারছো এরপরে আমি এই স্কুল কলেজ সিলেবাস নিয়ে নেক্সট ভিডিও আশা করি আমার কথা বুঝতে পারছো আসসালামু আলাইকুম